যদি হয় যে একটি ভিডিওর মাধ্যমে আরবি ভাষা শিখতে পারবেন, তাহলে কেমন হয় বলুন তো? আর চিন্তা নয়, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে যে নিত্য প্রয়োজনীয় যে সকল আরবি শব্দগুলো জানা দরকার সেগুলো খুব সহজেই শিখতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে আকাশ ইনতা গুরফা মজুদ, এর অর্থ আকাশ তুমি কি রুমে আসো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, গুরফা শব্দের অর্থ রুমে, মজুদ শব্দের অর্থ আসো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আকাশ ইনতা গুরফা মজুদ, এর অর্থ আকাশ তুমি কি রুমে আসো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হ্যাঁ বস রুমে আসেন, এর আরবি বাক্য হবে এইওয়া মুদির তাল গুরফা। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, মুদির শব্দের অর্থ বস, গুরফা শব্দের অর্থ রুম, তাল শব্দের অর্থ আসেন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইওয়া মুদির তাল গুরফা অর্থ হ্যাঁ বস রুমে আসেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে কি সমস্যা বস বলেন, এর আরবি বাক্যটি হবে এশ মুশকিল মুদির গুল। এখানে এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা, মুদির শব্দের অর্থ বস, গুল শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে এশ মুশকিল মুদির গুল, এর অর্থ কি সমস্যা বস বলেন। কেন আপনি এখানে আসছেন, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা ইজি হেনা। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ আপনি, হেনা শব্দের অর্থ এখানে, ইজি শব্দের অর্থ আসছেন। সব মিলিয়ে হচ্ছে লেশ ইনতা ইজি হেনা, এর অর্থ কেন আপনি এখানে আসছেন। তোমার 400 টাকা জরিমানা আসছে, এর আরবি বাক্যটি হবে ইনতা মুকালাফা ইজি আরবামিয়া। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, আরবামিয়া শব্দের অর্থ 400, মুকালাফা শব্দের অর্থ জরিমানা, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তোমার 400 টাকা জরিমানা আসছে। কিভাবে আসছে বস বলেন, এর আরবি বাক্যটি হবে কেফ ইজি মুদির গুল। এখানে কেফ শব্দের অর্থ কিভাবে, ইজি শব্দের অর্থ আসা, মুদির শব্দের অর্থ বস, গুল শব্দের অর্থ বলেন। সব মিলিয়ে হচ্ছে কেফ ইজি মুদির গুল। এর অর্থ কিভাবে আসছে বস বলেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, তুমি গাড়ি চালাচ্ছিলে মোবাইল দেখছো। এর আরবি বাক্য হবে ইনতা সুক সাইয়ারা সুব জাওয়াল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুক সাইয়ারা শব্দের অর্থ গাড়ি চালাচ্ছিলে, সুব শব্দের অর্থ দেখা, জাওয়াল শব্দের অর্থ মোবাইল। ইনতা সুক সাইয়ারা সুব জাওয়াল এর অর্থ তুমি গাড়ি চালাচ্ছিলে মোবাইল দেখছো। বস আমি মোবাইল দেখিনি এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফি সুব জাওয়াল। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, জাওয়াল শব্দের অর্থ মোবাইল, মাফি সুব শব্দের অর্থ দেখিনি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা বস আমি মোবাইল দেখিনি, মুদির আনা মাফি সুব জাওয়াল। সত্যি তুমি মোবাইল দেখছো এর আরবি বাক্য হবে ওয়াল্লা ইনতা জাওয়াল সুব। এখানে ওয়াল্লা শব্দের অর্থ সত্যি, ইনতা শব্দের অর্থ তুমি, জাওয়াল শব্দের অর্থ মোবাইল, সুব শব্দের অর্থ দেখা। সব মিলিয়ে হচ্ছে সত্যি তুমি মোবাইল দেখছো, ওয়াল্লা ইনতা জাওয়াল সুব। দেখো তোমার জরিমানা আসছে এর আরবি বাক্যটি হবে সুব ইনতা ইজি মুকালাফা। এখানে সুব শব্দের অর্থ দেখা, ইনতা শব্দের অর্থ তোমার, মুকালাফা শব্দের অর্থ জরিমানা, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে দেখো তোমার জরিমানা আসছে, সুব ইনতা ইজি মুকালাফা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, শুনো আমি পরিশোধ করব না। এর আরবি বাক্যটি হবে ইসমা আনা মায়েদ্দাফা। এর অর্থ শুনো আমি পরিশোধ করব না। ইসমা অর্থ শোনা, আনা শব্দের অর্থ আমি, মায়েদ্দাফা শব্দের অর্থ পরিশোধ করব না। শুনো আমি পরিশোধ করব না, ইসমা আনা মায়েদ্দাফা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, তুমি জরিমানার টাকা পরিশোধ করবে। এর আরবি বাক্যটি হবে ইনতা এদ্দাফা ফুলুস মুকালাফা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মুকালাফা শব্দের অর্থ জরিমানা, ফুলুস শব্দের অর্থ টাকা, এদ্দাফা শব্দের অর্থ পরিশোধ করা। সব মিলিয়ে হচ্ছে তুমি জরিমানার টাকা পরিশোধ করবে, ইনতা এদ্দাফা ফুলুস মুকালাফা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, সত্যি বস আমি দেখিনি। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মুদির আনা মাফি সুব। এখানে ওয়াল্লাহি শব্দের অর্থ সত্যি, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মাফিসুব শব্দের অর্থ দেখিনি। সব মিলিয়ে হচ্ছে সত্যি বস আমি দেখিনি। আল্লাহি মুদির আনা মাফিসুব। এই জরিমানা কখন আসছে বস? এর আরবি বাক্যটি হবে হাদা মুকালাফা মিতাইজি। এখানে হাদা শব্দের অর্থ এই, মুকালাফা শব্দের অর্থ জরিমানা, মিতাইজি শব্দের অর্থ কখন আসছে, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে এই জরিমানা কখন আসছে বস। হাদা মুকালাফা মিতাইজি মুদির। এটা গতকাল 10টার দিকে আসছে। এর আরবি বাক্যটি হবে হাদা আম সা আশারা। এখানে হাদা শব্দের অর্থ এটা, আমস শব্দের অর্থ গতকাল, সা আশারা শব্দের অর্থ 10টার দিকে। সব মিলিয়ে হচ্ছে এটা গতকাল 10টার দিকে আসছে। হাদা আম সা আশারা। হে বস, গতকাল 10টার দিকে। এর আরবি বাক্য ইয়ামুদির আম সা আশারা। এখানে ইয়ামুদির শব্দের অর্থ হে বস, আমস শব্দের অর্থ গতকাল, সা আশারা শব্দের অর্থ 10টার দিকে। সব মিলিয়ে হচ্ছে হে বস গতকাল 10টার দিকে। ইয়া মুদির আম সা আশারা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে, আপনার ছেলে চাবি নিয়েছে। এর আরবি বাক্য শিল মুক্তা আওলাত ইনতা। এখানে শিল শব্দের অর্থ নেওয়া, মুক্তা শব্দের অর্থ চাবি, আওলাদ শব্দের অর্থ ছেলে, ইনতা শব্দের অর্থ আপনার। সব মিলিয়ে হচ্ছে আপনার ছেলে চাবি নিয়েছে। শিল মুক্তা আওলাদ ইনতা। বস সে গাড়ি চালিয়েছে। এর আরবি বাক্য মুদির হুয়া সুক সাইয়ারা। এখানে মুদির শব্দের অর্থ বস, হুয়া শব্দের অর্থ সে, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি, সুক শব্দের অর্থ চালানো। বস সে গাড়ি চালিয়েছে। মুদির হুয়া সুক সাইয়ারা। আমি ভিতরে ছিলাম না। এর আরবি বাক্য আনা মাফি মজুদ দাখিল। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি মজুদ শব্দের অর্থ ছিলাম না, দাখেল শব্দের অর্থ ভিতরে। সব মিলিয়ে হচ্ছে আমি ভিতরে ছিলাম না। আনা মাফি মজুদ দাখেল। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ওয়াল্লাহি আকিদ তয়েব আনাসুব। এর অর্থ সত্যি, নিশ্চিত, ঠিক আছে, আমি দেখছি। এখানে ওয়াল্লাহি শব্দের অর্থ সত্যি, আকিদ শব্দের অর্থ নিশ্চিত, তয়েব শব্দের অর্থ ঠিক আছে, আনা শব্দের অর্থ আমি, সুব শব্দের অর্থ দেখছি। সব মিলিয়ে হচ্ছে ওয়াল্লাহি আকিদ তয়েব আনাসুব অর্থ সত্যি, নিশ্চিত, ঠিক আছে, আমি দেখছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আপনার ছেলের সাথে কথা বলুন, এর আরবি বাক্যটি হবে ইন্তাগুল আওলাদ সোয়া সোয়া। এখানে ইন্তা শব্দের অর্থ আপনি, গুল শব্দের অর্থ বলা, আওলাদ শব্দের অর্থ ছেলে, সোয়া সোয়া শব্দের অর্থ সাথে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা, আপনি ছেলের সাথে কথা বলুন। ইন্তাগুল আওলাদ সোয়া সোয়া। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন অথবা ভাবছেন যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে আরবি ভাষার প্রতি দুর্বলতা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।